কোরবানির ঈদকে সামনে রেখে বিভিন্ন জায়গায় গরুর হাট বসতেছে। আর রাস্তাঘাটে বের হলেই দেখা যাচ্ছে গাড়িতে করে বা হেঁটে বিভিন্নভাবে সবাই গরু কিনে বাড়ি ফিরতেছে। আর আজকে আমি চলে এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটা বাজার, বিরাট গরু ছাগলের একটি হাট, এটা হচ্ছে বিবির হাট। বিবির হাটে ঢুকতেই পথের ধারে দেখলাম অনেকগুলা গরু, যেগুলো ভিতরে আসলে হাটে জায়গা পায় নাই, তাই ওরা বাইরে নিয়ে দাঁড়াইছে। আর ভিতরের অবস্থা তো দেখতেছেনই কি অবস্থা, এখানে প্রচুর গরুর আগমন ঘটেছে এই হাটে। সেই সাথে প্রচুর মানুষ এসেছে, ক্রেতার সমাগমও ঘটেছে আসলে প্রচুর পরিমাণে। যেহেতু আর 2 দিন বাদেই কোরবান, তাই মানুষ অবশ্যই চাইবে একটু আগে গরুটা ক্রয় করার জন্য, কারণ শেষের দিকে হয়তো দাম বেড়ে যেতে পারে। আবার অনেকে অপেক্ষা করে আছে শেষের দিকে নেবে, যেহেতু হয়তো দেখতেছে যে গরুর সংখ্যা যেহেতু অনেক বেশি, এই শেষের দিকে হয়তো গরুর দাম কিছুটা কমতে পারে। আসলে কুরবানিতে কিন্তু এরকম হিসাব কষে আসলে সম্ভব না, যেটা পছন্দ হয় সেটাই আসলে নিয়ে নেওয়া উচিত। হয়তো দাম একটু এদিক সেদিক হবে, 19 আর 20, ঠিক আছে, যেটা পছন্দ হয় সেটাই নিয়ে নেওয়া উচিত। এত বেশি দরদাম কিংবা এত বেশি ইয়া করারও প্রয়োজন নেই। কুরবানি দিতে বলছে আসলে পছন্দের কোনো জিনিসকে, তো সেটা আসলে এটা একটা মাধ্যম, ঠিক আছে, উৎসর্গ করা, কুরবানি অর্থ উৎসর্গ করা। তো সেই কারণে নিজের সবচেয়ে প্রিয় জিনিসকে আল্লাহ তাআলা কুরবানি দিতে বলছেন। তো আসলে আমরা তো আসলে পশু কুরবানির মাধ্যমে এই জিনিসটা আদায় করি। তাই পশু ক্রয় করে এটা এত দাম দিয়ে কিনলাম বা এরকম বা ওরকম, এগুলো নিয়ে আসলে বেশি আলাপ আলোচনা করাও ঠিক না। একটা পছন্দ করে নিয়ে নেওয়াই সবচেয়ে ভালো, কারণ কে ঠকছে, কে জিতছে, এরকম এগুলো আসলে বলাও উচিত না কুরবানি পশু নিয়ে। আর বরাবরের মতো কুরবানির হাট মানেই হচ্ছে কি, গরু ছাগলের এই হাট মানেই হচ্ছে মজার, আনন্দের, ঠিক আছে। এখানে প্রচুর মানুষ সমাগম ঘটে, পাশাপাশি অনেক আনন্দ হয়। তো অনেক দিন পর একটা ফিলিংস পেলাম যে আমরা গ্রামে যে হাটে বাজারে ঘুরতাম এই কুরবানির পশু কেনার জন্য, ঠিক সেম শহরেও এই হাটে এসে সেই ফিলিংসটা পেলাম। অনেক বড় একটা হাট, আর এখানে প্রচুর পরিমাণে গরু উঠেছে। আর যেহেতু বাইরে ঝড় বৃষ্টি, কাদায় একদম অবস্থা খারাপ। আর এখানে সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে সেপনিলের পক্ষ থেকে এখানে হাত ধোয়ার এবং মানে পা ধোয়ার জন্য বেসিনের ব্যবস্থা করে রেখেছে।
ওদের যে আপনার সেপনিল হ্যান্ড ওয়াশ আছে, ওইটা দিয়ে হাত ধোয়ার ব্যবস্থা করেছে, এটা ভালো লেগেছে। একদম মানে হাটের শেষের দিকে করে। তো বিবিরহাট গরু বাজার পুরোটা আসলে ঘুরলাম, অনেকক্ষণ এখানে সময় ব্যয় করলাম। তো যা দেখলাম আসলে বড় গরুর দাম অনেক বেশি এখানে, কিন্তু মাঝারি গরু, ছোট গরুর দাম কম।